এটা ঠিক ভালো লাগছে না, ফিলিংসটা যেন আসছে না, এটাও যেন ঠিক ভালো লাগছে না। ধুর, সেই ফিলিংসটাই পাচ্ছি না। ধর লাস্ট একবার ট্রাই করি। ধুর, কিছুতেই যেন ফিলিংস আসছে না। ধুর, ঠিক ফিলিংস আসছে না, একটা বেশ দুঃখ দুঃখ ফিলিংস আসবে। দেখি তো মায়ের পুজোর শাঁখটা নিয়ে নিত, এইটাই ঠিকঠাক আসবে আশা করি।
শাঁখটা চুষছিস কেন?
প্রতিবাদ করছি।
প্রতিবাদ যদি করতেই হয় সঠিকভাবে কর, শাঁখ চুষে নাটক করার কোনো প্রয়োজন নেই।
প্রতিবাদ যদি করতে হয় তাহলে সঠিকভাবে করাই ভালো, কোনো মিথ্যে নাটক বা মিথ্যে কান্নার কোনো প্রয়োজন পড়ে না। সঠিক প্রতিবাদ করার বিভিন্ন রকম উপায় রয়েছে, আপনারা সেগুলো অবলম্বন অবশ্যই করছেন। আমি একটা উপায় বলছি, আপনাদের যদি সঠিক লাগে তাহলে সেটা অবলম্বন করবেন। ওয়েবসাইট থেকে, গুগল থেকে আমাদের প্রথম কি করতে হবে, আমাদের রাষ্ট্রপতির অফিসিয়াল ইমেল অ্যাড্রেসটা খুঁজে বের করতে হবে, প্রধানমন্ত্রীর অফিসিয়াল ইমেল অ্যাড্রেসটা খুঁজে বের করতে হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর মানে রাজ্য সরকারের অফিসিয়াল ইমেল অ্যাড্রেসটা খুঁজে বের করতে হবে। গুগল অ্যাকাউন্ট সবারই রয়েছে যাদের কাছে স্মার্টফোন আছে, তো তারা তাদের ইমেল থেকে একটা করে মেল সেন্ড করুন একটা রাষ্ট্রপতিকে, একটা প্রধানমন্ত্রীকে, একটা মুখ্যমন্ত্রীকে। ধর্ষণ আইনের পরিবর্তন চাই, ধর্ষকদের শাস্তি চাই। এই বোনটিকে ধর্ষণ শুধু একজন করেনি, এই বোনটির সঙ্গে যে পাশবিক অত্যাচার হয়েছে তার সঙ্গে অনেকজন যুক্ত। অতএব সববার সেই একই রকম পাশবিক যন্ত্রণাময় শাস্তি চাইছি। ভারতীয় সংবিধানের মধ্যে ধর্ষণের আইন এবং ধর্ষণ করে খুন এবং পৈশাচিক অত্যাচার করে ধর্ষণ করে খুন, এই ব্যাপারটা নিয়ে যে শাস্তি বিধান দেওয়া হবে ভবিষ্যতে, সেই শাস্তিটা পরিবর্তন আনা হোক। যারা দোষী সাব্যস্ত হবে, যারা দোষী প্রমাণিত হবে, তাদেরকে যেন ধর্ষিতা মেয়েটি বা ছেলেটি যেভাবে ধর্ষণের শিকার হয়েছে বা পাশবিক অত্যাচারের শিকার হয়েছে, ধর্ষণকারী ব্যক্তিদের বা ব্যক্তিগুলোকেও ঠিক একই রকম পাশবিক নৃশংস অত্যাচারের শিকার যেন করা হয় এবং শাস্তি যেন দেওয়া হয়।
এই আবেদন করে সবাই মেল করুন। আমিও মেল করেছি, দেখে নিন আমার গুগল অ্যাড্রেস রয়েছে DSumitKumar, এই আইডি থেকেই আমি মেল করেছি ওনাদেরকে। তো দেখে নিন, এখানে রয়েছে তার প্রমাণ। মেল করতে কোনো রকম অসুবিধা হলে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে মেল করবেন। দেখুন, আপনার স্মার্টফোনের মধ্যে এই যে ইমেল বলে একটা অপশান রয়েছে, যে মেল, এই এমটাকে ক্লিক করবেন। তো এটার মধ্যে দেখবেন একটা কম্পোজ মেলের অপশান রয়েছে, সেটা কোথায় দেখাচ্ছি, এই যে দেখুন ঠিক নিচে একটা কম্পোজ বলে অপশান রয়েছে, কম্পোজ, একটা পেনে সাইন দেওয়া রয়েছে কম্পোজ। এই কম্পোজটাতে ক্লিক করলে ওপরে তিনটে জায়গা খুলে যাচ্ছে। ওপরে দেখবেন একদম ফ্রম বলে অপশান রয়েছে, মানে কার কাছ থেকে যাচ্ছে, মানে আপনি করছেন এটা আপনার ইমেল অ্যাড্রেস ওপরে। এখানে টু, ঠিক তার নিচেই আছে টু। এবার টু অ্যাড্রেসের জায়গায় এটা আপনি ভারতের রাষ্ট্রপতিকে করছেন, ভারতের প্রধানমন্ত্রীকে করছেন আর রাজ্যের মুখ্যমন্ত্রীকে করছেন, সেটা এই টু এর মধ্যে বসাবেন। নেক্সট এখানে আছে সাবজেক্ট। সাবজেক্ট কি সেটা আপনি নিজে খুব ভালো করেই জানেন, যেটা নিয়ে যে বিষয়ে কথা বলা হচ্ছে। এবার এখানে হচ্ছে কম্পোজ মেল। এবার এখানে আপনার বক্তব্যটা রাখুন যে ধর্ষণ আইনের পরিবর্তন চাই, এটা আপনি সাবজেক্টের মধ্যেও লিখতে পারেন। এবং এখানে আপনার বক্তব্যটা পরিষ্কারভাবে লিখে দিলেন, কেউ বাংলায় লিখবেন, কেউ ইংলিশে লিখবেন, যার যা ভাষা সেটা দিয়ে লিখবেন অবশ্যই। লেখা মেখা হয়ে গেলে এই ওপরের তীর চিহ্নটাতে ক্লিক করলেই এটা কিন্তু সেন্ড হয়ে যাবে। প্রত্যেকটা ভারতীয় নাগরিকের ফোন থেকে যদি ধর্ষণ আইনের পরিবর্তন চাওয়া হয়, প্রচুর প্রচুর মেল যদি জমা হতে থাকে, আবেদন জমা হতে থাকে,
তাহলে বর্তমান ধর্ষণ আইনের শাস্তি পরিবর্তন করে আরও কঠোর শাস্তির বিধান দেওয়া হতে পারে।
আজকে এখানেই শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।